আসসালামু আলাইকুম। যারা ইউটিউব চ্যানেল খোলা কঠিন মনে করেন তাদেরকে আমি সহজভাবে দেখিয়ে দেব। সর্বপ্রথম ইউটিউব অ্যাপসে এসে আপনার এই যে প্রোফাইল অপশনে চাপ দিয়ে দিবেন, উপরে ক্রিয়েট চ্যানেলে চাপ দিয়ে দিবেন। ওখানে চাপ দিয়ে দিলে কিছুক্ষণ প্রসেসিং হবে, তারপরে আপনার চ্যানেলটি ক্রিয়েট হবে। এখন আর এখানে তেমন কোনো কাজ নাই। এখন আমরা চলে যাব ক্রোম ব্রাউজারে। আমরা ক্রোম ব্রাউজারে গিয়ে লিখব m.youtube.com, লিখে সার্চ দেব। এভাবে আসলে উপরে ই আইকনে চাপ দিয়ে ডেস্কটপ সাইট করে নেব। ডেস্কটপ সাইট করে নেওয়ার পর ডেস্কটপ সাইট হয়ে যাবে। এখন আমাদের ওই যে এগুলো সব ক্যান্সেল করে দিবেন। আমাদের ওই মাথায় জিমেল দেখাইতেছে, এখানে এসে সুইচ টু অ্যাকাউন্টে দিয়ে আপনার জিমেল আপনি সাজেস্ট করে নেবেন। জিমেলটা সাজেস্ট করা হলে এরকম দেখাবে। এখান থেকে আপনি আবারও এখানে চাপ দিয়ে সিটিং অপশনে চলে যাবেন। সিটিং অপশনে চলে গেলে এখানে তিনটা অপশন দেখাবে। ক্রিয়েট এ নিউ চ্যানেলে চাপ দিয়ে দিবেন। এখানে চাপ দিয়ে দিলে নতুন চ্যানেল ক্রিয়েট মানে ব্র্যান্ড অ্যাকাউন্ট ক্রিয়েট হইতেছে। এখন আপনার চ্যানেলের নাম দিয়ে দিবেন। আমি চ্যানেলের নাম দেব এমডি সুমন বাপ্পি। এটা দিয়ে ক্রিয়েট অপশনে চাপ দিয়ে দিবেন, টিক মার্ক দিয়ে দিবেন শূন্য ঘরে। ক্রিয়েট অপশনে চাপ দেওয়ার পর আমাদের ব্র্যান্ড অ্যাকাউন্ট ক্রিয়েট হয়ে গেল। এখন আমরা কাস্টমাইজ করব, চ্যানেলটি সাজাবো সঠিকভাবে। কাস্টমাইজ করার জন্য সুইচ টু অ্যাকাউন্টে দিয়ে আবার সেই আপনার কেবল যে জিমে এই অ্যাকাউন্ট ক্রিয়েট করলেন সেটা সাজেস্ট করে নেবেন। সাজেস্ট করার পর গেট ওয়াইটি স্টুডিওতে নিয়ে যাবে। সুইচ টু অ্যাকাউন্টে আবার সুইচ টু অ্যাকাউন্টে চাপ দিয়ে দিবেন। এখানে চাপ দেওয়ার পর এইভাবে দেখাবে। এখান থেকে আপনার কিছুক্ষণ আগে যে অ্যাকাউন্ট ক্রিয়েট করলেন ওটা চাপ দিয়ে দিবেন। চাপ দেওয়ার পর ওই আবার জিমেল আইকনে চাপ দিয়ে ওয়াইটি স্টুডিওর উপরে চাপ দিয়ে ধরে রাখবেন। Open in new tab in গ্রুপে চাপ দিবেন। আমাদের নতুন ট্যাবে চলে আসলাম। নিচে দেখতে পাচ্ছেন দুইটা ইউটিউব, আমরা সাইডে ইউটিউবে চলে আসলাম। এখন কাস্টমাইজ করব চ্যানেল।
উপরে যে কলম আইকন দেখতে পাচ্ছেন, এই সাইডে অনেকগুলো আইকনের মতো কলম আইকনে চাপ দিয়ে দিলাম। দিয়ে আমাদের হ্যান্ডেলটা চেঞ্জ করব ইউটিউব চ্যানেলের। হ্যান্ডেল চেঞ্জ করার জন্য এখানে আমি এগুলো কেটে দেব। কেটে দেওয়ার পরে হয় না, এখন নতুন কিছু বসিয়ে দেব। নতুন কিছু 07 দিলাম, দেখি হয় নাকি। 07 দিলে হয় না। 07 দেখি টিক মার্ক করছে নাকি। টিক মার্ক যদি ওঠে তাহলে হব, চলবে আমার এই 07 দিয়ে। এখন আপনারা যদি এই যে ফটো লাগাইতে চান, এখানে ফটো লেখা আছে। এখন পাবলিশটে চাপ দিয়ে দেবেন, উপরে যে পাবলিশড আছে ওখানে চাপ দিয়ে দেবেন। সব কাজ করা শেষ হলে ওই পাবলিশটে চাপ দিয়ে দেওয়া লাগবে, তাছাড়া কিন্তু আপনার কাজ সম্পূর্ণ হবে না। এখানে আপনি আপনার বিজনেস ইমেল বসাইতে পারেন, ইউটিউবের লিঙ্ক কপি করতে পারেন, তাছাড়া অনেক কিছু আছে। তো আমার সব কিছু করা শেষ, পাবলিশটে চাপ দিয়ে দিলাম, সব কিছু পাবলিশড হয়ে গেল। আর হালকা পাতলা কিছু হোম ট্যাবে এসে আপনারা বিভিন্ন কিছু লাগাইতে পারেন, for you, video, short video, post, live, create, বিভিন্ন কিছু আছে। নতুন করে লাগাইলেও লাগাইতে পারেন, 12টা জিনিস লাগানো যায়। নতুন করে লাগানোর জন্য সাইটের দিকে চলে যাবেন, সাইটে লেখা আছে অ্যাড, অ্যাডে চাপ দিবেন। অ্যাডে চাপ দেওয়ার পর এখান থেকে আপনি যে কোনো যেটা ইচ্ছে সেটার উপর খালি চাপ দিয়ে চাপ দিয়ে দিলেই আপনার অ্যাড হয়ে যাবে। তো আমি ফর you নিলাম, পপুলার ভিডিও নিলাম, ভিডিও নেব, শর্ট ভিডিও, এগুলা আর দু একটা যদি নেন তো নিতে পারেন। নেওয়া শেষ হলে ভালোভাবে দেখবেন যে কয়টা নিছেন, 12টার উপরে হলে হবে না। নেওয়ার পরে পাবলিশটে চাপ দিয়ে দিবেন, উপরে পাবলিশড অপশনে চাপ দিয়ে দিলে পাবলিশড হয়ে যাবে। এখন আর ছোট্ট কিছু কাজ আছে, সেই কাজগুলো করতে হবে। নিচে সেটিং অপশন লেখা মতো এখন দেখতে পাচ্ছেন, ওটার উপর চাপ দিয়ে দিলাম। চাপ দেওয়ার পর জেনারেলি ইউএসডি ইউএস ডলারই রাখলাম। তারপরে চলে আসলাম চ্যানেলে। চ্যানেলে এসে কান্ট্রি অফ রিসার্চ, এখানে আমরা দিব বাংলাদেশ।
বাংলাদেশ দিলাম। নিচে কিওয়ার্ডে আপনি বিভিন্ন কিছু দিতে পারেন, যা দিয়ে সার্চ দিলে আপনাকে যেন পাওয়া যায়। তো এখানে আমি দেব এমডি সুমন বাপ্পি দিলাম। দেওয়ার পরে নিচে যে ইন্টার লেখা আছে ওইটার উপর লেখার উপর পেস্ট করতে হবে, তাহলে ইন্টার পেস্ট হয়ে যাবে। তারপরে কমেডি ভিডিও দিলাম, আর কি দিব, আর এন্টারটেইনমেন্ট দিলাম। তাছাড়া আপনার যত যা মন চায় সব কিছু দেওয়ার পর ওইটার উপর পেস্ট করতে হবে। তারপরে অ্যাডভান্স সেটিংয়ে এসে নো সিলেক্ট করে দিবেন, কারণ বাচ্চাদের উদ্দেশ্য হলে ইয়েস দিতে পারেন, আর যদি বাচ্চাদের উদ্দেশ্য সবার উদ্দেশ্য হয় তাহলে নো সিলেক্ট করে দিবেন। ফিউচার্স এলিজিবিলিটির উপরে এসে আমার উপরে ডেনাবেল আছে দ্বিতীয় নাম্বারে ভেরিফাই ফোন নাম্বার চাপ দিয়ে দিলাম। ফোন নাম্বারে চাপ দেওয়ার পর এরকম ইন্টারফেস আসবে। এখানে আপনি আপনার উপরে বাংলাদেশ অটোমেটিক সিলেক্ট করা থাকবে, নিচে ফোন নাম্বার দিবেন। ফোন নাম্বার দেওয়া শেষ হলে নেক্সটে চাপ দিয়ে দিবেন। তারপর 6 ডিজিটের কোড দিব, কোডটি আপনি বসিয়ে নেবেন আপনার ফোনে, যেই নাম্বার দিবেন ওই নাম্বারে কোড দিবে। বসানোর পর ফোন নাম্বার ভেরিফাই হয়ে যাবে। তারপরে নিচের দিকে আসবেন, নিচের দিকে আসলে অ্যাডভান্স ফিচার পাবেন, এখানে চাপ দিয়ে নিচের দিকে এসে অ্যাক্সেস ফিচারে চাপ দিবেন, উপরে ইউজ ভিডিও ভেরিফিকেশনে চাপ দিবেন, নেক্সটে দিয়ে জিমেল আসবে, নেক্সটে দিয়ে ডান দিয়ে দিবেন। এখন আমরা চলে যাব জিমেলে। জিমেলে গিয়ে এখানে ওই জিমেলটা কানেক্ট করে নেবেন, যে জিমেল দিয়ে আপনার অ্যাকাউন্ট খুললেন। খোলার পর এখানে উপরে আসবে ভেরিফিকেশন, স্টার্ট ভেরিফিকেশনে দিয়ে দিবেন। ভিতরে গিয়ে নিচের দিকে আসবেন, টিক মার্ক দিয়ে দিবেন, দিয়ে আই এগ্রিতে চাপ দিয়ে দিবেন। আই এগ্রিতে চাপ দেওয়ার পর আমার ভিডিও ভেরিফিকেশন চাইবে, স্টার্টে চাপ দিয়ে উপর দিক নিতে বলছে, আমি উপর দিক নিলাম। আর মুখ নিচ দিক নিতে বলছে, মুখ নিচ দিক দিলাম। টিক মার্ক এসে গেছে, ভিডিও ভেরিফিকেশন স্টার্ট হয়ে গেছে। 24 ঘন্টার ভিতরে জানাইবো আপনার ভিডিও ভেরিফিকেশন কমপ্লিট। 24 ঘন্টাও টাইম নেয় না, এখানে দেওয়া আছে 24 ঘন্টা, 24 ঘন্টা টাইমও নেয় না, খুব তাড়াতাড়ি শেষ করে দেয়। আগের সেই ক্রোম ব্রাউজারে এসে নিচে জেনারেলের নিচে আপলোড ডিফল্টে এসে অ্যাডভান্স সেটিংয়ে এসে আপনি সাইটে ক্যাটাগরি দেখতে পারবেন। ওখানে চাপ দিয়ে আপনি আপনার যেই রিলেটেড ভিডিও বানাইতেছেন সেই রিলেটেড ক্যাটাগরি বানিয়ে নেবেন। আমি পিপুল ব্লগ দিয়ে দিলাম, পিপুল ব্লগ দিয়ে দিলাম।
দিয়ে সাইডে সেভ অপশন আছে, এদিক ওদিক গেলে আপনি দেখতে পারবেন সেভ অপশনে, সাইডে সেভ অপশনে চাপ দিয়ে দিবেন। নিচে সব কিছু ঠিকঠাকই থাকে, আপনি যদি অন্য অন্য কিছু লাগাতে চান লাগাইতে পারেন, ডেসক্রিপশন, ল্যাঙ্গুয়েজ, ভিডিও ল্যাঙ্গুয়েজ দিয়ে সেভ অপশনে চাপ দিয়ে দিবেন। সেভ অপশনে চাপ দিয়ে দিবেন। সেভ অপশনে চাপ দিয়ে দিলেই আপনার ভিডিও সব কিছু কমপ্লিট।